হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি মান্টি, তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। এখন বাজে ঘড়িতে বিকেল পাঁচটা, পাঁচটা এখনও বাজেনি, পাঁচ মিনিট বাকি রয়েছে। বাইরের ওয়েদারটা কিন্তু দেখো, এখন বৃষ্টি নেই, কিন্তু প্রচুর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে আছে। যিশু চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, এই যে স্কুল থেকে এসে ঘুমাচ্ছে। তাই ভাবলাম যে এখন তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। তো আমার বাড়িতে একজন গেস্ট এসেছেন, তো উনি কিছু খাচ্ছেন না, কিছুই করছেন না, সারা দিন ধরে খালি চিৎকার করছে। হ্যাঁ, তো চলো আজকে তোমাদের সাথে সেই গেস্টের পরিচয় করিয়ে দেবো। চাইছি যে গেস্টটা খুব তাড়াতাড়ি বাড়ি থেকে চলে যাক, সেই কারণে ভগবানের কাছে প্রার্থনা করছি যে তাড়াতাড়ি যেন চলে যায়। সেটা ওর জন্য ভালো, আমাদের জন্যও ভালো। তো এবার ভাবছো যে আমি চাইছি যে আমার আমার বাড়ি থেকে গেস্ট চলে যাক, এটা আমি চাইছি, কেন চাইছি? তো তার কারণ রয়েছে। তার কারণটা তোমরা গেস্টটাকে দেখালেই বুঝতে পারবে। তো চলো সবার আগে তোমাদেরকে গেস্টের সাথে পরিচয় করা দিই। আর গেস্টটা কিন্তু আমার বাড়িতে গতকাল এসেছে, মানে বৃহস্পতিবার দিন, হ্যাঁ বৃহস্পতিবার দিন এসেছে। এখন ভিডিওটা আমি কবে পোস্ট করব সেটা জানি না, চেষ্টা করব তাড়াতাড়ি পোস্ট করার। তো বৃহস্পতিবার দিন গেস্টটা আমাদের বাড়িতে এসেছে। এখন ইচ্ছাকৃত হয়তো আসেনি, বা হয়তো ইচ্ছাকৃতভাবে এসেছে, বা ভগবান চেয়েছে সেই জন্য এসেছে। তো যাই হোক, চলো অনেক কথা বলছি, এবার চলো তোমাদেরকে দেখাই যে গেস্টটা কী। তো এই যে আমি ফার্স্টে ঘরের লাইটটা জ্বালিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে দেখো, এখনই হয়তো চিৎকার করবে। এই যে একটা টিয়া পাখি, হয়তো এক্ষুনি চিৎকার করবে, কারণ সারাদিন ধরে খালি চিৎকারই করছে, কিচ্ছু খাচ্ছে না। খাবার দিয়েছি, জল, ছোলা, ফ্রুটস দিয়েছিলাম, বাট কিছুই খাচ্ছে না। তো জানি না কতক্ষণে কি খাবে বা কি চেষ্টা করেছি, তো ও এরকম করছে। তো চলো ওকে আমি এখন আগে ছেড়ে দিই, দরজাটা বন্ধ করে দিই, মানে লাইটটা অফ করে দিই, তারপরে আমি তোমাদেরকে ডিটেলসটা বলছি। তো ওকে ঘরে ছেড়ে আসলাম, কারণ ও আমাদেরকে দেখলে চিৎকার করছে। তো ওকে কালকে বৃহস্পতিবার দিন সকালবেলা আমাদের বাড়ির উঠানে ওকে দেখেছে বাবা, ফার্স্টে বাবা দেখেছে। ও হাঁটছিল, দুই চার পা হাঁটছে আর উঠতে গিয়ে পড়ে যাচ্ছে। তো তখন বাবা বললো যে টিয়া পাখিটাকে ধরে ঘরে ঢোকায়, কারণ বাইরে কুয়ার পাড়ে বা আমাদের বাড়ির উঠানের দিয়ে বাড়ির আশেপাশে দিয়ে চার পাঁচটা বিড়াল ঘোরাফেরা করে, রোজই ঘোরা ঘোরাফেরা করে, বা আমাদের বাড়িতেও অনেকবার ঢোকে, ইনফ্যাক্ট ঘরেও ঢুকে যায় কোনো কোনো সময়। যাই হোক, তো ওই বিড়ালের ভয়ে আমরা পাখিটাকে ভেতরে নিয়ে আসি, ঘরের ভেতরে।
তো প্রথমে ওর বাবা বলেছিল যে একটা খাঁচা নিয়ে এসে ওকে ওর মধ্যে ভরি। তো যিশু সবার ফার্স্টে বললো যে না, খাঁচাতে ভরতে হবে না, ও ও একটু সুস্থ হয়ে গেলে ওকে আমরা ছেড়ে দেবো। তা আমারও সেটাই মত, কারণ আমার কখনোই ভালো লাগে না পাখিকে খাঁচাতে বন্দি করে রাখতে। তো সেই কারণে আমরা ঠিক করলাম যে না, ও ঠিক হয়ে গেলে, উঠতে শিখে গেলে ওকে আমরা ছেড়ে দেবো, ও চলে যাবে যেখানে যাওয়ার। তো এইবার হয়েছে, কালকে তো আমরা ওইভাবে রেখে দিয়েছিলাম বক্সের মধ্যে। ও প্রথমে তো ঘরের কর্নারে কর্নারে ঘরে ছেড়ে দিয়েছিলাম যে খোলামেলা জায়গা থাকবে, বাট ও একদম কর্নারে গিয়ে ঢুকে বসে থাকছে। তারপর আমরা একটা বক্স নিই, বক্সের মধ্যে পেপার দিয়ে খাওয়ার জল জল প্রথমে খাইয়েছিলাম। তখন আমার বর ওকে ধরে আমি জল খাইয়ে দিয়েছি। আমি আবার এই সমস্ত ব্যাপারে ভীষণ ভয় পাই, ভীষণই ভয় পাই, আমার দ্বারা এই সমস্ত কাজ হয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, তারপরে আমরা ওকে ছেড়ে দিই ঘরের মধ্যে যে ও থাকবে। তো কালকে সারাদিন চুপচাপ ছিল, একদম শান্ত, এক কোণে বক্সের এক কোণে বসেছিল। বাট আজকে সকাল থেকে ও ভীষণইভাবে চিৎকার করছে। ওর বাবা গতকালকে রাত্রেবেলা আরেকবার ট্রাই করেছিল যে দেখার কোথাও ব্যথা পেয়েছে কি না, তো অনেকবার চেষ্টা করেছে, তো আমরা কোনো রকমের ব্যথা দেখতে পাইনি, মানে বাইরে থেকে কোনো রকমের কিছু বোঝা যাচ্ছে না, ওর ভেতরে কী হয়েছে আমরা জানি না। তো তারপরে আমি আজকে অনেক কয়েকবার জল খাওয়ানোর চেষ্টা করেছি, খাবার খাওয়ানোর চেষ্টা করেছি, সকালে ছোলা দিয়েছি, খাচ্ছে না, কিছুই খাচ্ছে না, বাট চিৎকার করছে, মানে আমাদেরকে দেখলে ছোটাছুটি করছে, লাফালাফি করছে। এবার একবার ঠিক করলাম যে আমরা ছাদে গিয়ে দিয়ে আসবো। এবার ভয় হচ্ছে যে ছাদে ও উঠতে পারছে না, তো ছাদ থেকে বাই চান্স উঠতে গিয়ে যদি পড়ে গিয়ে আবার ব্যথা পাচ্ছে, সেটা আবার খুব মুশকিল, বুঝতে পারছি না কী করব। তো যাই হোক, এখন আপাতত আজকের দিনটা রেখে দিয়েছি, রাখছি, দেখা যাক কী হয়। আর তারপরে জানি না কি করব খাওয়ানোর। আর আমার তো প্রচণ্ড ভয়, এবার বাবাকে বলবো, বাবা যদি করতে পারে তো করতে পারবে, আর তা না হলে কালকে বর আসবে সন্ধেবেলা, তারপরে ও এসে যদি খাওয়াতে পারে তাহলে খাওয়াবে ধরে। বাট ভীষণ, কারণ ভীষণ রেগে আছে, তো আমি তো ওই সমস্তর মধ্যে একদম যাবো না, আমার ভয় লাগে ভীষণই। তো দেখা যাক। তো এই অথিতি আমাদের বাড়িতে এসেছে, চেষ্টা করছি ওকে ভালো রাখার, সুস্থ রাখার, কিন্তু বুঝতেই পারছে না কী হয়েছে। যাই হোক, চেষ্টা করছি, আর খুব তাড়াতাড়ি করে চাইছি ও যেন ওর খোলা আকাশে ফেরত ফেরত চলে যেতে পারে, কারণ খোলা আকাশই ওর জায়গা থাকার। আর তো সেই জন্য তোমরাও একটু প্রার্থনা করো যাতে ও তাড়াতাড়ি চলে যেতে পারে। আর একদম বাচ্চা তো, মনে হচ্ছে মাকে ছেড়ে কষ্ট পাচ্ছে, আর ভয়ও আছে যে ভাবছে যে আমরা খাঁচায় যদি বন্ধ করে রাখি, বাট সেটা রাখবো না, কিন্তু ও উঠতে পারলে তবেই আমরা ওকে ছেড়ে দেবো। তো চলো তোমাদেরকে আমি পরে দেখাবো যে কি হলো, ও ঠিক হলো না কি হলো, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি তোমরা কেউ কিছু জেনে থাকো যে কী করলে খাবে বা কিছু, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। টাটা।
টিয়া পাখিটার নাম যিশু রেখেছে মঙ্কু। ও বলেছে ও যেহেতু ঘরে থাকতে চাইছে না, সেজন্য আমরা ওকে ছাদে দিয়ে আসি। তো সেই মতো শ্বশুরমশাই ওকে নিয়ে যাচ্ছিলো ছাদে, কারণ ছাদে একটু খোলামেলা জায়গাতে থাকলে হয়তো একটু ভয়টা কাটবে। তো যাই হোক, বক্স থেকে কিছুতেই বেরোতে চাচ্ছিলো না, তারপরে এইভাবে রাখা হয়েছিল যাতে বৃষ্টিতে পড়ে না ভিজে যায়। কিন্তু কে কার কথা শুনে, সে তো নিজের ইচ্ছার মালিক, সেই জন্য বক্স থেকে বেরিয়ে বৃষ্টিতে ভিজছিল। আমি পরে গিয়ে একটা বস্তা দিয়ে এসেছিলাম, এই দুটো টবের মাঝখানে উনি আটকে ছিলেন। তো এই যে দেখো ভিজছে। তারপরে ওর বাবা এসে ওকে আমরা নিচে নিয়ে আসি। নিচে নিয়ে আসার পর একটুখানি খাওয়ানোর চেষ্টা করি, ছোলা জল এসব কিছু। ছোলাটাকে একদম পেস্ট করে নিয়েছিলাম যাতে কিনা ওর খেতে কোনো অসুবিধা না হয়, কিন্তু কিছুতেই খাবারটা খেতে চাইছিল না। অনেক চেষ্টা করে একটুখানি জল আর ওই ছোলাটুকুনি খাওয়ানো গেছে, গিয়ে তার খেয়ে দিয়ে আবার ওকে ছেড়ে দেওয়া হয়।
আ আ আ
না না
মাথাটা একটু কেন, কি হলো?
না না, ঠিক আছে।
না না অনেক কষ্ট করে একটুখানি খাওয়ানো গিয়েছিল।
মাথা ধরো।
তারপরে ওকে আমরা আবার ছাদে দিয়ে এসেছিলাম, ভেবেছিলাম সন্ধ্যাবেলা নিয়ে আসবো। তো রথের দিন বিকেলবেলা নিয়ে আসার পরে ও কেমন জানি একটা নিস্তেজ হয়ে পড়েছিল। আমার বর দেখেই বুঝে গেছিলো যে কিছু একটা সমস্যা হয়েছে। আর তারপরে ওর হাতেই ওর প্রাণটা চলে গেল। আর ওকে আমি এইভাবে কাঁদতে কোনোদিনও দেখিনি। আমি দেখে তো বুঝেই পারছিলাম না ওকে কী বলে সান্ত্বনা দেব। যাই হোক, ওর হাতটা যেন শান্তি পায় এটাই কামনা করি। টিয়া পাখিটা ওর হাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল, সেই জন্যই ওর এতটা কষ্ট হচ্ছিলো। কোথাও না কোথাও ওর ঠিক ওর মায়ের কথা মনে পড়েছিল, আর সেই জন্যই এত how how করে কাঁদছিল।